সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলার বড়াইগ্রাম মখরা ছাগলের হাট, এখানে আপনারা ছাগলের সাথে গাড়ল পাবেন। এখন আমি আপনাদের কিছু গাড়লের দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
গারল ভেড়া, গারল ভেড়া, গারল ভেড়া।
গাড়ল ভেড়া আছে এখানে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ভেড়া কোনটা আর আপনার গাড়ল কোনটা এটা দেখান তো।
ভেড়া হচ্ছে ওই যে ওটা ভেড়া,
ওইটা ভেড়া, তাই না?
আর ন্যাজ নাই,
মানে ভেড়ার ন্যাজ ছোট হয় আর গাড়লের ন্যাজ লম্বা হয়।
ন্যাজ ছোট। আর এই যে গারল, ন্যাজ লম্বা, এগুলাম গারল।
হ্যাঁ,
এই যে গারলের গারল,
এই গাড়লটার কেমন দাম হতে পারে? এইটা বারো তেরো।
এলা বারো তেরো এরকম দাম,
এখানে মাংস কতখানি হতে পারে?
বারো কেজি আছে গোস।
বারো কেজি।
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে গাড়লটি দেখতে পাচ্ছেন এটা বারো হাজার হাইস্ট তেরো হাজার টাকা দাম হতে পারে।
মখরা বাজারে আপনারা আসলে পরে পাবেন।
আর ওই ওইটাও কি গাড়ল নাকি?
হ্যাঁ, ওটাও গারল, এটাও গারল, এটাও গারল, এই যে গারল, এই যে গারল।
ওইটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম বাইশ।
বাইশ হাজার।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে গাড়লটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। এই ধরনের গাড়ল যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই তাহলে
মখরা বাজারে ঠিকানা দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মখরা বাজারে চলে আসবে, নাটোর জেলার বড়াইগ্রাম মখরা বাজার। আপনার ফোন নাম্বারটা আবার বলেন।
আমার phone number zero one double seven double four eight বত্রিশ একত্রিশ, এই নম্বরে যোগাযোগ করলেই পাবেন। আমার বাড়িটা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, মখরা বাজার।
ও
মখরা বাজারে আবার গারলের প্রজেক্ট আছে, গারলের খামার। আপনারা নিলে ওখান থেকে দেখে শুনে ইমোতে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
যদি আইসে নেন তাও ভালো, যদি কেউ না আসতে পারেন প্রবাসী ভাইয়ের লেগে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে দেখে শুনে ইমোতে দেখাই দেবো, দেখাই দিয়ে আমি মাল পৌঁছায়, কোনো সমস্যা নেই।
হুম,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের গাড়ল বা ভেড়া আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন নাটোর জেলার বড়াইগ্রাম মখরা ছাগলের হাটে। এখানে সব ধরনের গাড়ল এবং ভেড়া পাবেন। তাই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।